আচ্ছা, আমরা আজকে শেখাবো তোমাকে, গতকাল আমি শিখিয়েছিলাম এমএস ওয়ার্ডে কিভাবে ছবি অ্যাড করতে হয়, কিভাবে ফন্ট সাইজ বড় করতে হয়, কালার করতে হয়, তাই না, কী কী ফন্ট ভিন্ন ভিন্ন ব্যবহার করতে হয়। আজকে আমি শেখাবো তোমাদেরকে স্প্রেডশিট কিভাবে হিসেব নিকেশ করতে হয়। তোমরা তোমাদের মেন বইয়ের ষাট পৃষ্ঠা খুলবে, কেমন? ষাট পৃষ্ঠায় তুমি একটা ছকের মতো দেখতে পাবে, ঠিক আছে? এই ছকটা এখন আমি তোমাকে ওপেন করে দেখাবো। এখন আমি যেটাতে ক্লিক করব, খুব ভালো করে তুমি দেখবা। আমি একটা দেখো সবুজ রঙের একটা আইকন তোমার সামনে, এখনও না, ভালো করে একটু তাকাও, আমি আমার মাউসের কার্সরটা কোথায় নিতেছি আগে দেখো। এই যে সবুজ রঙের দেখছো এক্স লেখা, এটাকে বলে এমএস এক্সেল। এটার ভিতরে যে শিটটা নিয়ে আমরা কাজ করি এটাকে বলে স্প্রেডশিট। তোমাদের সামনে যেই যেই এখন উইন্ডোটা ওপেন হয়েছে, ঠিক আছে, এটাই হচ্ছে স্প্রেডশিট, ঠিক আছে? শিট তোমার রেজাল্ট, তারপরে মানে আমাদের যে ফলাফল, তারপরে আয় ব্যয়ের হিসাব, বাজেট তৈরি, আরও নির্বাচনের ভোট গণনা, এই খেলার যে প্রদর্শিত ক্রীড়া কৌশল, এই সব কিছু এই স্প্রেডশিট দিয়া করি আমরা, ঠিক আছে? এখন এদের ভেতরে যে ছোটো ছোটো ঘরগুলি দেখতে পাচ্ছ না, ক্লিক করে একটু দেখাই। দেখো এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ, কিন্তু ক্লিক করলে অ্যাক্টিভ হয়, দেখেছো কালো কালো হচ্ছে। এগুলোকে বলে এক একটা সেল, ঠিক আছে? দেখো বড় করে দিলাম, এগুলোকে বলা হচ্ছে এক একটা, প্রত্যেকটা এক একটা সেল। এখানে কলাম আছে, উপর থেকে A column, B column, C column, okay? এগুলো লম্বা লম্বাগুলিকে বলে কলাম। আর এই যে ওয়ান বরাবর পুরাটা ওয়ান টু একদম ওয়ান পুরাটা চিকন করে যে কালো করে দিলাম, এগুলো হচ্ছে রো বা সারি, ঠিক আছে? অসংখ্য সারি আছে, অসংখ্য কলাম আছে এরকম, ওকে? ব্যাস, চলো এবার তাহলে তোমরা কি, এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই ঘরগুলোকে কি বলা হয়? স্প্রেডশিটের এক একটা ঘরকে কি বলা হয়? সেল বলা হয়, ঠিক আছে? এবার আমরা তোমাদেরকে দেখাবো আজকে কিভাবে গুণ করতে হয়, কিভাবে ভাগ করতে হয়, কিভাবে পার্সেন্ট হিসেব করে বের করতে হয়। এই তিনটা জিনিসই তোমার বইয়ে আছে। চলো আমি তোমাদের হিসাবের সুবিধার্থে এখানে আরেকটা শিট আমি ওপেন করে এখানে একটু কিছু টুকটাক লিখে রেখেছি। এখন তোমরা মনে রেখো, স্প্রেডশিটে অর্থাৎ এই শিটের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, আমরা যে হিসেব নিকেশ করব এটা কিসের মাধ্যমে করব, বা তোমার ফলাফল তুমি কিসের মাধ্যমে করবে? এমএস এক্সেলের মাধ্যমে করবে। এক্সেলের ভেতরে যে শিটটা নিয়ে আমরা কাজ করি এটাকে বলে স্প্রেডশিট। শিটের ভিতরে এক একটা আছে সেল, ঠিক আছে? চলো এবার আমি তোমাদেরকে গুণ শিখাবো। এখন তোমরা তোমাদের মেন বইয়ের একষট্টি পৃষ্ঠা খুলবে। একষট্টি পৃষ্ঠায় দেখো তো গুণ করা লেখাটা কি আছে। স্প্রেডশিটে গুণ করার জন্য ফলাফল সেলের মধ্যে সূত্র সবসময় সমান চিহ্ন দিয়ে শুরু করতে হয়। গুণ করার প্রক্রিয়া দুই ধরনের, আমি তোমাকে বুঝাই দিই বাবা, গুণ দুইভাবে করা যায়। এখন আমি এখানে দেখো দুইটা সংখ্যা লিখেছি, একটা হচ্ছে চার, একটা হচ্ছে পাঁচ। তিনটা কেটে দিচ্ছি, তিন আমার দরকার নেই, ওকে, তোমাদের বোঝানোর জন্য। এইবার একটা কথা মনে রেখো, তুমি যে ফলাফল তুলবা এগুলো কিন্তু সিরিয়াল বরাবর, মানে একই রো মেনটেন করতে হবে সারি। তুমি কিন্তু এক সারির ফলাফল আরেক সারি থেকে লিখলে জীবনের ফলাফল পাইতে না তুমি, ঠিক আছে? তাহলে ধরো আমি প্রথমে এ লিখেছি, ফোর আর বি এ লিখেছি ফাইভ। এই দুইটাকে এখন আমি গুণ করতে চাই। আমি জানি তুমি জানো চার পাঁচে বিশ, কিন্তু আমি তোমাকে এটা প্রুফ করে দেখাবো। এটা করার জন্য প্রথম যে পদ্ধতি আমি অবলম্বন করব, নাম্বার ওয়ান, এটা হচ্ছে লেখার জন্য তুমি যেই কোনো গুণ করো বাবা, যোগ করো, ভাগ করো, এই স্প্রেডশিটে কোনো কিছু করার তোমাকে আগে সমান চিহ্ন ব্যবহার করতে হবে, মাস্ট বি। তুমি যদি ভুলে যাও তাহলে কিন্তু কোনো ফলাফল তুমি পাইবা না। তাহলে প্রথমে সমান চিহ্ন, এরপরে এ কলামের ভালো করে বুঝো, এখানে এখনই ক্লিক করার দরকার নাই। এ কলাম এর মধ্যে আছে এ কলাম আর তোমার রো বা সারি আছে ওয়ান। এখন আমি কি এটা গুন্না গুন্না লিখবো এ ওয়ান? এটা সহজ সুবিধা হচ্ছে তুমি ফোরের মধ্যে ক্লিক করো, দেখবে এ ওয়ান লেখা চলে আসছে, দেখছো? তাহলে এ ওয়ান, ওকে। এখন তুমি তো বাবা খাতা দিয়ে খাতা কলমে করবে, যখন তোমার এমসিকিউ আসবো তুমি এটা গুন্না নিবা যে কোন কলামের কত নম্বর সারি। আচ্ছা ধরো যদি আমি ফোর না দিয়ে যদি আমি চোদ্দো নিতাম তাহলে কেমনে হিসাবটা হইতো? তাহলে চোদ্দোতে ক্লিক করি, কলাম কিন্তু এ ঠিকই আছে, দেখো কলাম কিন্তু এ ঠিকই আছে, এ কলামের চার নম্বর হচ্ছে কি রো। তাহলে তখন দেখো ক্লিক করলে এটা এই যে চোদ্দোর বরাবর যদি রোতে যাই, দেখো এটা কি আসে ক্লিক করলে, নিচেরটায় যাই যাই আমি, হুম এই যে দেখো এখানে আসলে চোদ্দোতে আবার ক্লিক করি, দেখবা কি আইসা পড়বো, সমান চিহ্ন দিয়ে একটা, এই তো দেখো চোদ্দোতে ক্লিক করলে এই যে দেখছো কলাম কিন্তু এ আছে কিন্তু রো হয়েছে কি ফোর, এমনি করে প্রতিটাই চেঞ্জ হবে, ঠিক আছে? চলো উপরেরটাই যাই আবার। তাহলে প্রথমে কি দিব বাবা? একদম প্রথমে সমান চিহ্ন, এরপরে কোন কলামে আসি কোন রোতে আসি এ ওয়ান, এবার গুণ করব, ডিরেক্ট গুণ চিহ্ন দিয়ে দিব ডিরেক্ট, এইবার ফাইভ, তাহলে বি কলামের ওয়ান, তাহলে বি ওয়ান, দেখছো বি ওয়ান মানে কি? বি হচ্ছে কলাম আর ওয়ান দিয়া সারি। এইবার যখন আমি এটার মধ্যে মানে ইসে চাপবো, এন্টারে যখন আমি চাপবো, ব্যাস চার পাঁচে বিশ। আমি কি বুঝাইতে পারছি? এবার এটা গেল ছোট্ট, কিন্তু চলো এখন সুবিধা হচ্ছে, ধরো গুণ তো আমরা দুইটা সংখ্যা নিয়ে করি না, কখনো তিনটা চারটা পাঁচটা বড় বড় সংখ্যাও তো থাকে আমাদের, তাই না? অনেক বেশি, তখন আমরা কেমনে কাজ করব? চলো সেমভাবে আমি প্রথমে ইকুয়াল দিতে হবে আগে, এটা আরেকটা পদ্ধতি, তোমাকে প্রথমে যে পদ্ধতি দেখাইছি এটা কিন্তু একটা গুণের একটা পদ্ধতি, এখন তোমাকে ভিন্ন একটা পদ্ধতি দেখাও। আচ্ছা আগের আগের ওই সিস্টেমই দেখাই চলো তোমাকে। ধরো চোদ্দো নাও, চোদ্দো গুণ তেরো, তেরো আমি কিন্তু তেরো তেরো লিখছি কিন্তু তেরো কিন্তু আসে নাই, আসছে কিন্তু কোন কলামের কত সারি সেটা আসছে, ক্লিক করলে এটা চলে আসে এখানে। আবার গুণ, আবার গুণ দিয়ে এবার বাইশ হইল সি কলামের চার নম্বর সারি, ওকে। এবার যদি এন্টার চাপি রেজাল্ট চলে আসছে চার হাজার চার। কিন্তু এই জিনিসটাকে আমি আবার তোমাকে ভিন্ন পদ্ধতিতে দেখাইতে চাই, এটা আরেকটা পদ্ধতি, বুঝছো ব্যাপারটা? এটা এখন এটা করলে অনেক সহজে করা যায়, ইকুয়াল ঠিকই দিব বাবা, কিন্তু এখন আমি এটা করতে হলে আমাকে একটা ফর্মুলা লিখতে হবে, ফর্মুলাটা হচ্ছে প্রোডাক্ট। দেখো ইকুয়াল, এখন কিন্তু ইকুয়ালের পরে আমি লিখব product, P R O D U C T, এটা লিখতেই হবে মাস্ট বি। তখন কিন্তু আমি প্রোডাক্ট লিখি নাই, এখন আমি প্রোডাক্ট লিখা একটা ফার্স্ট ব্রেকেট দিলাম, ঠিক আছে, ওপেনিং ফার্স্ট ব্রেকেট যেটাকে বলে। দেওয়ার পরে এ ফোরে আমি একটা ক্লিক করব, তারপরে আমি তৃতীয়টাতে ক্লিক করব, দ্বিতীয়টাতে আর ক্লিক করব না। ভালো করে বুঝো, মাঝখানে একটা কোলন দিতে হবে, চেঞ্জ পার্থক্যটা কিন্তু বুঝবা। একই জিনিস আমি মাঝখানে কোলন চিহ্ন দিব, তারপরে আবার দ্বিতীয়টাতে দিব না, তৃতীয়টাতে দিব। দিলে পরে এটা নিজের থেকে এখানে নিয়ে নিবে, এবার ব্রেকেট ক্লোজ করে দিব আমি, ঠিক আছে। এই তিনটা কি সিলেক্ট মানে একসাথে চলে আসবে, এটা সিলেক্ট হয়ে যাবে এটা। এইবার যখন আমি এন্টারে চাপবো, এইবার দেখো একই রেজাল্ট আসছে। আমি কি বুঝাইতে পারছি? আরও একটা চলো, এখন সুবিধা তুমি বলতে পারো যে ম্যাডাম কেন করবো এইভাবে। দেখো গুণ যখন দশটা গুণ করবা তখন কি তুমি দশটা গুণ এইভাবে একটা একটা করে গুণ দিয়া দিয়া করবা? দেখো তো নিচে চারটা গুণ তোমার করে দেখাই, দেখো কি সুবিধায় করতে পারো। যদি তোমাকে আমি আগের সিস্টেমে পুরনো সিস্টেমে দেখাই, দেখো এখানে ওইখানে করলে কয়বার তোমার সময় লাগে। ইকুয়াল, এবার বারো বারোতে চাপবো এ ওয়ান এ সেভেন, আবার চাপবো বি সেভেন, আবার গুণ চিহ্ন দিব সি সেভেন, আবার গুণ চিহ্ন দিব হুম ডি সেভেন, দাও ডি সেভেন দিলাম, হ্যাঁ ধরো ওকে, দেখো রেজাল্ট আসছে কত, নয় হাজার একশো আশি, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা কি এতটা সময় না লাগে, আমি খুব কম সময়ে করতে পারি। একটা ফর্মুলা লেখা, এটা দ্বিতীয় দ্বিতীয় option, equal product opening first bracket, এরপরে বারো মানে এটা এটাতে চাপবো আর একদম লাস্টেরটা চাপবো, একটা মাঝখানে কোলন দিয়া, কোলন দিতে হবে কিন্তু মাঝখান দিয়া, মনে রাখো কোলন একদম লাস্টেরটা, ব্যাস। এই মাঝখানের দুই আর তিন কিন্তু লেখা লাগে নাই আমার। এবার ব্রেকেট যদি ক্লোজ করে দেই তাইলে আমার রেজাল্ট এন্টারে চাপ দিলে চলে আসছে। এখন এটা চারটা দেখে তোমার সহজ লাগতো, যদি পঞ্চাশটা হয় তখন কিন্তু গুণ করা সহজ। অর্থাৎ যদি আমাদেরকে কেউ প্রশ্ন করে যে আমরা কেন ফর্মুলা ইউজ করব, মানে একটা হচ্ছে ফর্মুলা দিয়া করব, হ্যাঁ, তাহলে ফর্মুলা দিয়ে যদি আমরা করি একদম সাধারণভাবে আগের মতো কইরা সাধারণ সেলে আমরা এটা লিখে পাইতে পারি। কিন্তু আমরা যখন ফাংশন ইউজ করি, এটাকে বলে ফাংশন। ফর্মুলা হচ্ছে প্রথমটা যেটা গুণ চিহ্ন ব্যবহার করি, আর ফাংশন যেমন এটা ফাংশন বলে প্রোডাক্টকে, ইকুয়াল প্রোডাক্ট, তারপরে ফার্স্ট ব্রেকেট, যত নম্বর সেলে আছে ওটাতে ক্লিক করব, তারপর একটা মাঝখানে কোলন চিহ্ন দিয়ে আবার যত লাস্টের যেই সেলটা আছে সেটাতে ক্লিক করব, তারপরে ব্রেকেট ক্লোজ করে দিলে আমি রেজাল্ট পেয়ে যাব। অর্থাৎ যখন আমাকে প্রশ্ন করবে যে বড় বড় গুণ করার জন্য তুমি কোন পদ্ধতি অবলম্বন করবে, তুমি কি ওই আগের পুরনো পদ্ধতি সাধারণ মানে ফর্মুলা পদ্ধতি করবে নাকি ফাংশন, অবশ্যই তুমি বলবে আমি ফাংশন পদ্ধতিতে করব। ফাংশন মানে প্রোডাক্ট লিখতে হয়, অবশ্যই ইকুয়াল লিখতেই হবে। আমি আশা করি গুণ তোমরা বুঝে গেছো। এবার গুণ নিয়ে আমি আর কিছু বলতে চাই না, দুইটা সিস্টেমই শেষ।
এবার আমি তোমাদেরকে দেখাবো ভাগ। ভাগ একদম ইজি। একটা কথা শোনো, গুণের বেলায় অনেক সংখ্যা নিয়ে গুণ করা যায়, কিন্তু ভাগ কিন্তু বিয়োগের মতোই, কারণ আমরা জানি বিয়োগও দুইটা সংখ্যা নিয়ে করতে হয়, ভাগও আমাকে দুইটা সংখ্যা নিয়েই করতে হবে। ভাগ কিন্তু তিনটা চারটা সংখ্যা দিয়ে ভাগ হয় না। এটা একদম সহজ, এটা ইকুয়াল দিবা, একদম সহজ। দেখো আমি দুইশো আর দশ ভাগ করতে চাই, দুইশোকে আমি দশ দিয়ে ভাগ করতে চাই, ইকুয়াল প্রথমটা মানে চাপলাম প্রথম প্রথম সেলে দুইশো, দুইশো মানে হচ্ছে এ টেন, ওকে। এইবার স্ল্যাশ, ভাগ চিহ্ন বলতে এখানে বুঝায় স্ল্যাশ, এটা দিয়ে ভাগ বুঝায়। এবার আমি বি টেন ক্লিক করব, ব্যাস। এবার আমি জাস্ট এন্টার চাপ দিলি, দেখো তার মানে দশ, দশ দিয়ে যদি ভাগ করি দুইশোকে ভাগ করলে বিশ বের হবে উত্তর, শেষ। আরেকটা দেখাই, চলো বড়টা দেখাই, আরেকটা ভাগ দেখাই তোমাকে। প্রথমে কি করতে হবে বাবা, ইকুয়াল মাস্ট বি লিখতে হবে। ধরো আমি পনেরো এক হাজার পাঁচশো চব্বিশকে পাঁচশো দিয়ে ভাগ করতে চাই, ঠিক আছে, পাঁচশো না অন্য একটা সংখ্যা নেই, ধরো ধরো আমি ই দিই, কত নেওয়া যায় এখানে, আচ্ছা দুই দাও না, দুই দিয়ে দিই, হ্যাঁ চলো দুই দিই, আচ্ছা বারো দিয়ে দেখবো যাই কিনা, আগে দেখে নিতে হবে, হ্যাঁ দুই দিই, চলো কিছু হবে না, দুই দিয়ে ভাগ দিই। এখন প্রথমে কি লিখতে হবে বাবা, ইকুয়াল, না লিখলে জীবনও হবে না। এবার প্রথম সেলটাকে চুজ করলাম, প্রথম সেল কত, এ বারো। এবার স্ল্যাশ চিহ্ন ভাগ, দ্বিতীয়টা ভাগ কিন্তু একদমই সহজ। এবার এন্টার চাপ দিব, ব্যাস সাতশো বাষট্টি। আশা করি গুণ ভাগ বুঝা গেছো। চলো এবার পার্সেন্ট দেখাবো। এবার আমি তোমাদেরকে পার্সেন্টটা বোঝানোর জন্য আমি একটু তোমাকে বিষয়টা বুঝতে হবে। চলো আমরা একটু এমএস ওয়ার্ডে যাই, তোমাদের জন্য আমি দুইটা প্রশ্ন তুলে রাখছি। এই যে দেখো প্রশ্ন দুইটা, এই প্রশ্ন দুইটা হচ্ছে তোমাদের মেন বইটা তোমরা খোলো, মেন বইয়ের বাষট্টি পৃষ্ঠার শতকরা নির্ণয় এখানে যাইবা, ঠিক আছে। এখানে গেলে তুমি দেখবা চারশো টাকার, আমি একটা প্রশ্ন তুলে রাখছি, চারশো টাকার পনেরো পার্সেন্ট কত টাকা, এটা একটা প্রশ্ন। আমরা পার্সেন্ট নর্মালি বের করি, আমি তোমাকে এখানে একটা নর্মাল মানে ম্যাথ যেমনে করি আমরা, স্প্রেডশিট না, নর্মাল ম্যাথের সিস্টেমটা আমি তোমাকে, এটা বুঝলেই তুমি ওইটা বুঝবা স্প্রেডশিটটা। অর্থাৎ চারশো গুণ পনেরো পার্সেন্ট মানে একশো ভাগের পনেরো, তাহলে একশোকে যদি চারশো দিয়ে কাটাকাটি করি চার, চার পনেরো ষাট, অর্থাৎ আমার লাভ হয়েছে কত, ষাট টাকা। তাহলে আমি যদি এই জিনিসটা কি সেম জিনিসটা কি যদি আমি চারশো আর পনেরোকে যদি আমি স্প্রেডশিটে করতে চাই, তাহলে চলো এটা কেমনে করবো দেখাই, এই ষাট আমার কেমনে বেরোবে। চলো স্প্রেডশিটে যাই, চারশো লিখবো একটা সেলে, প্রশ্ন বলেছে চারশো টাকা আর পনেরো পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে লাভ, হ্যাঁ সব পনেরো পার্সেন্টে কয় টাকা লাভ হয়, চারশো গুণ পনেরো, চারশো আর পনেরো দুইটা দুই দুই সেলে লিখলাম। লিখার পরে এখন আমি যেই কাজটা করতে হবে আমাকে, প্রথমেই আমি ইকুয়াল দিতে হবে শতকরা নির্ণয়ের জন্য, যাই বলি গুণ ভাগ শতকরা ইকুয়াল আমাকে চাপতেই হবে, ইকুয়াল দিলাম। এরপরে প্রথম সেলে ক্লিক করব, চারশোর সেলে, এটা হচ্ছে কত, এ ফোরটিন, ওকে। এইবার আমি যেটা করব একটা গুণ চিহ্ন দিব, দাও। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে কেন ম্যাডাম গুণ চিহ্ন দিলেন, আমি তোমাকে একটু পরেই বুঝাবো। একটু চলো তো আমরা এবার এমএস ওয়ার্ডে আবার যাই।
দেখো তো বাবা চারশোর পরে গুণ চিহ্ন দিছি কিনা, তাহলে এখানে চারশো, ওইখানে তো চারশো লেখা উঠবে না, ওইখানে উঠবে যত কলামের যত রো ওইটা উঠবে। তাহলে এইটা গুণ ওই যে এখন দ্বিতীয়টা, চলো দ্বিতীয় কলাম, এই যে আমরা ওইখানে চলো তো আবার এমএস ওয়ার্ডে যাই, কি লিখছিলাম এমএস ওয়ার্ডে লিখছিলাম এই পনেরো মানে হচ্ছে একশো ভাগের পনেরো, তাহলে এইখানে তো আমার ডিরেক্ট ওইটা ওই সেলটাই চলে আসছে। চলো যাই আমরা, এবার একটা পার্সেন্ট চিহ্ন এখানে আমরা দিয়ে দিব। এখন এখানে একটা কথা মনে রাখা ভালো, পার্সেন্ট চিহ্ন সকল কিবোর্ডেরই শিফট চেপে যদি আমরা ফাইভ চাপি তাইলে আমার পার্সেন্ট চলে আসবে। এটা একটা এমসিকিউ আসবে তোমাদের, যে ফাইভ যদি তুমি তুমি যদি পার্সেন্ট পেতে চাও তাহলে তুমি কি ইউজ করবা, কিবোর্ডের কি চাপলে পার্সেন্ট আসবে? শিফট চেপে ফাইভ, সকল কিবোর্ডেই এটা শিফট চেপে ফাইভ চাপলে পার্সেন্ট আসবে। ওকে, এবার এন্টার চাপ দিলে দেখো আমার ষাট চলে আসবে রেজাল্ট এখানে। ওকে, তাহলে কি আমরা বুঝতে পেরেছি? তার মানে আমি যে তোমাকে নর্মাল সিস্টেমটা দেখাইলাম এটাও দেখাইলাম। এখন দ্বিতীয় প্রশ্নটা চলো আমরা দেখি। আমরা চলো এমএস ওয়ার্ডে আবার যাই, আমাদের মেন বইয়ের এই প্রশ্নটা আছে, মেন বইয়েও আছে, দুইটা প্রশ্ন কিন্তু মেন বইয়ের মধ্যেই বাষট্টি পৃষ্ঠায় শতকরা নির্ণয়ের নিচে আমাকে একটা প্রশ্ন করেছে, ক্রয় মূল্য বারোশো টাকা হলে ষোলো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? এখানে একটা বিষয় তোমার জেনে রাখা ভালো, আমরা জানি বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্যের সাথে লাভ যদি যোগ করি তাইলে আমার বিক্রয় মূল্য। যেমন উপরের প্রশ্নটা একটু দেখি, উপরের ক্রয় মূল্য ছিল চারশো টাকা, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পার্সেন্টকে যখন আমি নর্মাল অঙ্কে কনভার্ট করছি তখন কিন্তু আমার ষাট টাকা বেরিয়েছিল। অর্থাৎ যদি আমি ওই প্রোডাক্টটা চারশো টাকার প্রোডাক্টটা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করতে চাই তাহলে আমার কয় টাকা বিক্রি করতে হবে? চারশো যোগ ষাট, অর্থাৎ চারশো ষাট টাকা। ঠিক তেমনি এখন আমি তোমাকে নিচের এই অপশনটা দেখাতে চাই, বারোশো টাকা প্রোডাক্টের ক্রয় মূল্য, এখন ষোলো পার্সেন্ট লাভ, তাহলে আগে ষোলো পার্সেন্টে কয় টাকা হয় সেই লাভটাকে আমার বের করতে হবে। তাহলে আমি লাভ বের করছি একশো ভাগ ষোলো, মানে একশো ভাগের ষোলো, অর্থাৎ একশো ভাগের ষোলো কাটাকাটি করার পরে আমার বের হয়েছে একশো বিরানব্বই টাকা, অর্থাৎ লাভ হয়েছে একশো বিরানব্বই টাকা। এখন এই বারোশো টাকার প্রোডাক্টের সাথে একশো বিরানব্বই যোগ করলে তেরোশো বিরানব্বই টাকা বেচলেই তোমার বিক্রয় মূল্য, তাহলে ষোলো পার্সেন্ট লাভ হইব, নাহলে জীবনে হইতো না। এখন এই জিনিসটা আমি তোমাকে কেমন স্প্রেডশিটে দেখাবো, চলো দেখাই পার্সেন্টের। তাহলে প্রথমে লিখবো আমি প্রথম সেলে বারোশো, চলো তারপরের সেলটাতে লিখবো আমি কত, ষোলো, মানে পার্সেন্টটা। ওকে, এবার এটা আমি তোমাকে পার্সেন্ট করে দেখাইতে চাই, ইকুয়াল, এবার প্রথম সেলটা, ওকে, এটা দেওয়ার পরে সেমভাবে ওটার মতোই একটা গুণ চিহ্ন, কেন গুণ দিলাম বাবা, চলো তো কেন গুণ দিয়েছি, আবার চলো এমএস ওয়ার্ডে যাই, গুণটা দেখাই কেন দিলাম। এই যে দেখো তো বারোশো পরে গুণ চিহ্ন দিয়েছিলাম, ইয়েস, এরপরে একশো ভাগের ষোলো, তো ওইখানে তো আমার একশো ভাগের ষোলো নাই, আমি দ্বিতীয় সেলে ক্লিক করব, ব্যাস। এইবার কি করব মা, তো এটা এই যখন আমি পার্সেন্ট চিহ্ন শিফট চেপে আমি যখন ফাইভ চাপবো পার্সেন্ট আসবে, ঠিক আছে, কারণ ওইখানে তো আমি একশো দিয়ে পার্সেন্ট বুঝাই দিয়েছিলাম, এখন তো পার্সেন্ট বোঝানোর উপায় নেই, এখন পার্সেন্ট এখানে দিয়ে দিলাম। এটা দিলে পরে আমার কাছে একশো বিরানব্বই আসবে, অর্থাৎ এখন একশো বিরানব্বই যদি লাভ হয় তাহলে ওই ক্রয় মূল্যের সাথে নিশ্চয়টাকে আমি যোগ করবো, তাই না? হয় নাই এখনো, আমি তোমাকে বুঝালাম এটা আর কি দিয়া। অর্থাৎ এখন আমি তোমাকে কি, আমার কাজ কিন্তু শেষ হয় নাই, যোগ এ আবারও আমাকে ওই প্রথমটা দিতে হবে। অর্থাৎ আবারও দেখাই, ইকুয়াল প্রথম সেল গুণ দ্বিতীয় সেল, এবার পার্সেন্ট, পার্সেন্ট দেওয়ার জন্য শিফট আর ফাইভ চাপবো। এখন এটা দিলে আমার এইটুকু করলে আমার শুধু লাভ বের হবে। এখন আমার তো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য লাভের সাথে আমাকে ক্রয় মূল্য যোগ করতে হবে। ক্রয় মূল্য কত আমার? যোগ, যোগ চিহ্ন দিয়ে বারোশো, অর্থাৎ এই সেলে আবার ক্লিক করব, তাইলেই আমার হয়ে যাবে, ঠিক আছে? ব্যাস, এবার যদি আমি এন্টার চাপি, দেখো তেরোশো বিরানব্বই টাকা। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো, যত কঠিন অঙ্কই হোক না কেন তোমরা পারবা। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকো সবাই।